ওরে বান্ধবী, অত ঝাঁকায় না, শিশু খাদ্য পড়ে যাবে যে।
চাস যদি হব আমি চুইংগাম, যত খাবি তত দিবি প্রেমের।
বৌদি অপেক্ষা করো, আমি আসতেছি খেতে।
পালিয়ে বিয়ে করলে ফ্যামিলি মানবে না, এই কথা ভুলে যান।
ছোট একটা বেবি ডাউনলোড দেন, সব সমাধান।
বান্ধবী, আমি আসতেছি বেবি ডাউনলোড দিতে বান্ধবী।
নতুন পুরাতন বলতে কিছুই নাই। খালাতো ভাইয়ের মায়াবী মুখটা দেখলে আমি বারবার মাতাল হয়ে যাই।
তাহলে বাঙালি মদ খেত না বান্ধবী, বুঝেছো? তোমার খালাতো ভাইকে দেখেই থাকতো।
কত চেহারা আইলো গেল মনেই রাখলাম না। আপনারটা কি সোনা দিয়া বাঁধানো নাকি যে ভুলতে পারুম না?
ডায়মন্ড দিয়ে বানানো চেহারা বান্ধবী। ডাব অত ঝাঁকায় না, ছিঁড়ে পড়ে যাবে যে। শিশু খাদ্য পড়ে গেলে আর শিশু খেতে পারবে না ডাব বাঙালি।
কে বলেছে ছেলেরা পর ফর্সা মেয়ে খোঁজে? ছেলেরা শ্যামবর্ণের মেয়েকেও মাথায় তুলে রাখতে জানে যদি তারা ভালোবাসতে জানে। ছেলেরা সব ধরনের।
ঠিক বলেছেন আপু, ছেলেরাও ভালোবাসতে পারে, যেমনই হোক মেয়েরা।
কয়েকদিন পর এমন একটা রিস্ক নিমু, নয়তো বাসায় থাকমু, নয়তো শ্বশুর বাড়িতে থাকমু।
আমার সিঙ্গেল বন্ধুদের পাঠিয়ে দিচ্ছি তোমার কাছে বান্ধবী, তুমি রেডি থেকো। ভাই রে ভাই, অস্ট্রেলিয়ান গাভী আবার দেশে কবে আসলো?
पहली दफा यूं ऐसे मिली तू, बन गई दिल की धड़कन, दिल का ये मामला।